সরাইলরানীদিয়া গ্রামের মাদক প্রতিরোধ ও জশনে জুলুসকে কেন্দ্র করে গান বাজনা বন্ধের দাবি এলাকাবাসীর মানববন্ধন।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। 5 জুলাই 2025 রোজ শনিবার সকাল 10 ঘটিকায় ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার অরুয়াইল ইউনিয়নের রানীদিয়া গ্রামে গণমিছিল বের করেন রানীদিয়া জামিয়া এশাআতুল উলুম মহিউসুন্নাহ মাদ্রাসার শিক্ষকগণ এবং ছাত্র জনতা। রানীদিয়া গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ মিলে গণমিছিল বের করেন। উক্ত মানববন্ধনে বক্তব্য রাখেন সাবেক মেম্বার রইসউদ্দিন, মাওলানা কুতুবউদ্দিন, রবিন মিয়া, কুতুবউদ্দিন কাফফার, মাওলানা হাবিবুর রহমান, মাওলানা আব্দুল কুদ্দুস, মাওলানা আব্দুল কালাম, মাওলানা হুসেন মৌলভী। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন হজরত মাওলানা বরকতুল্লাহ হুজুর সাহেব, রানীদিয়া জামিয়া এরশাদ আতুল উলুম মহিউসুন্নাহ মাদ্রাসা। সকলের একটি দাবি, গ্রামে মাদক প্রতিরোধ করতে হবে এবং গান বাজনা বন্ধ করতে হবে। রানীদিয়া গ্রামের সাধারণ জনগণ ও নেতৃত্ববৃন্দগণ সরাইল উপজেলা নির্বাহী অফিসার, প্রশাসন, মিডিয়া ভাইদের কাছে দ্রুত বন্ধ করার দাবি জানিয়েছেন।
এটা আমার হুজুরার কাছে আমার একটা অনুরোধ থাকবে, আজকে আমরা করছি সবাই, আগামী সোমবারে আমরা আবার একটা পদক্ষেপ নিই। আমরা যদি আজকে এখানে করে এখানে শেষ, তাহলে আমরা হুজুর এটা ব্যর্থ হয়ে গেলাম। আমরা এইভাবে আমরা সমাজটা রক্ষা করি। ছোট ছোট ছেলে মেয়ে সবারই আছে। আমি দেখছি ওই যে ঐশীর কথা আমার ভাতিজা বলল, এমন যাতে ফ্যামিলি না হয়। আমার অনুরোধ থাকবে হুজুর, আবার একদিন আমরা শক্ত করে একটা পদক্ষেপ নিই।
আমাদের গ্রামটাকে একদম ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। এই মাদক বিরোধী আন্দোলন আমরা প্রত্যেকেই ঘরে ঘরে তোলা দরকার।
একটা এমন ভয়ঙ্কর জিনিস যেটা আমাদের যুব সমাজ ধ্বংসের প্রধান কারিগর। এই মাদকের মাধ্যমে যুব সমাজ ধ্বংস হয়, আর যুব সমাজ ধ্বংসের মাধ্যমে একটা দেশ জাতির ধ্বংস হয়। তো হুজুর আজকে যে সুন্দর পদক্ষেপ নিছে, এটা হুজুরের ধন্যবাদ দিয়ে আসলে এটা ছোট হবে। আমরা চাই যে সবাই যুব সমাজ মিলে যে এই গ্রামে কোনো মাদক থাকবে না। এই মাদকের ছড়াছড়ির জন্য গ্রামে চুরি, হাহাজারি, সন্ত্রাসী হয়, রাতে চুরি হয় একমাত্র মাদকের কারণে। আমাদের বন্ধু বান্ধব দেখি যারা মাদকে এমন আসক্ত, তাদের ফ্যামিলিতে অশান্তি, তাদের মা বাপ নিতরে কাঁদে যে আমার এত সুন্দর ছেলেটা অল্প বয়সে মাদকে জড়িত। আমরা চাই যে রানীদিয়া যুব সমাজকে নিয়ে আমাদের গ্রামে কোনো মাদক চলবে না। আমাদের জিরো টলারেন্স, যেখানে মাদক সেখানে আমাদের প্রতিরোধ।
আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই গ্রামের মধ্যে মাদক থেকে বিরত রাখার জন্য আমরা যে একটা মিছিল করতে পারছি, এই জন্য সবাই আমরা আল্লাহ শুকরিয়া দিই, আলহামদুলিল্লাহ। শুধু মাদক না, এই গ্রামের মধ্যে কোনো গান বাজনা চলবে না। যেই জায়গার মধ্যে গান বাজনা চলবে, যেই জায়গার মধ্যে মাদক চলবে, এই জায়গার মধ্যে সাথে সাথে আমরা ইনশাল্লাহ প্রতিরোধ করব।
আমাদের গ্রাম ঐতিহ্যবাহী শিক্ষিত গ্রাম, কিন্তু এই গ্রামের যে হাল অবস্থা ইদানিং যুবকের মাধ্যমে বিভিন্ন রাস্তায় বিভিন্ন যে অহরহ মাদক নেশাগ্রস্ত বা ইয়াবাগ্রস্ত ছেলেদের চেহারার মধ্যে আমরা চোখে পড়ে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। যে ক্ষতিগ্রস্ত
আমাদের এই এলাকাটা একটা শান্তিপূর্ণ একটা এলাকা। এই এলাকার মধ্যে বিশাল বড় এক মাদ্রাসা আছে। এই মাদ্রাসা থাকা সত্ত্বেও যদি আমাদের এই এলাকার মধ্যে মাদক, নাচ, গান ইত্যাদি অন্যায় অশ্লীল কাজ হইতে হয়, আমাদের এই মাদ্রাসার জন্য কলঙ্ক হবে। এই জন্য আমাদের সকলের ইমানি দায়িত্ব, যেখানেই অন্যায় হবে, যেখানে মাদক, নাচ, গান ইত্যাদি হবে, বিশেষ করে এই আশুরাকে কেন্দ্র করে আমাদের এলাকার মধ্যে যেখানেই অন্যায় কাজ হবে, আমরা সকলে ইনশাল্লাহ হুজুরদের সঙ্গে থেকে এগুলার প্রতিবাদ করব।
যদি সে আহলে বায়াতের কি মহব্বতের নামে যদি সে আমাদের যুব সমাজকে ধ্বংস করতে চায়, আমরা সেখানেও তার বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর নিয়ে দাঁড়িয়ে যাব। যদি কেউ 12 রবিউল আউয়াল জশ্নে জুলুসের নামে আমাদের যুব সমাজকে ধ্বংস করতে চায়, মাদক যদি ঢুকিয়ে দিতে চায়, সেখানেও আমরা প্রতিবাদ নিয়ে দাঁড়িয়ে যাব। প্রয়োজনে প্রতিবাদ করতে করতে আমাদের জান বিলীন করে দেব, তবু আমাদের মূল শক্তি আমাদের যুব সমাজকে ধ্বংস হতে দেব না।
সংগ্রামী তৌহিদি জনতা, আমরা সকলেই জানি এই গ্রাম হলো একটা মাদ্রাসা ভিত্তিক গ্রাম, কথা ঠিক? এই গ্রামের মানুষ সুশিক্ষায় শিক্ষিত। এই গ্রাম সরাইল বাটি অঞ্চলের মধ্যে মাদ্রাসার লাইনে 1 নম্বর পর্যায়ে এবং বাংলা শিক্ষা কলেজ ভার্সিটিতে 1 নম্বর পর্যায়ে এসে, কথা বলেন ঠিক? শিক্ষায় শিক্ষিত গ্রামের মধ্যে শুধু এরকম ভাবে অন্যায় অপরাধ চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, আর আমরা বসে বসে আঙ্গুল চুষবো, তার হতে দেওয়া হবে না। আপনারা অনেকে বলতেছেন যে আমাদের ফকির বাড়ি, আমি ফকিরের গোষ্ঠী। কথা হলো ভাই, ফকিরের মধ্যে যিনি প্রধান ছিলেন উনি গাঞ্জা খাইছে না, কিন্তু আমার এই মুরব্বীর নামে যারা কেলেঙ্কারি লেপন করা হচ্ছে, আমরা তাদের নামের তালিকা করে তাদেরকে ইনশাআল্লাহ আইনের আওতায় নিয়ে আসব।
সংক্ষিপ্ত একটা কথা বলি, এখানে আমরা যারা আছি চিরদিন বেঁচে থাকতে চাই না আজকেই মরে যেতে চাই? বল। আজকে মরা মানে বাতেলের বিরুদ্ধে কথা না বলা। যেই দিন থেকে দিলে না আসবে বাতেলের বিরুদ্ধে কথা বলবো, ওই দিন আমি জিন্দা লাশ। আর যেই দিন বাতেলের বিরুদ্ধে কথা বলে আমি শহীদ হইব, ওই দিন থেকে আমি জীবিত। বুঝে আসছে কথা? তাহলে আমরা প্রতিদিন জীবিত থাকতে চাই না মরতে চাই? কিভাবে জীবিত থাকতে চাই? শহীদ হয়ে জীবিত থাকতে চাই। সমাজ কল্যাণ কাজগুলা, সামাজিক কাজগুলা, ইসলামী দায়বদ্ধতার ভিতরে যেগুলা আছে, ওই কাজগুলা যদি আমরা করতে যাই, আমাদের বাধা আসবে। এই শিক্ষা আমাদের নবী থেকে।
যাকে আল আমিন উপাধি দেওয়া হয়েছে, যার জন্য কুল কায়নাত সৃষ্টি করা হইল, ওইনি যখন এরা কালিমাতুল্লাহর দাওয়াত দিল, যারা আল আমিন স্বীকৃতি দিল, তারাই বাতিল বলছে। আজকে আমাদের এখান থেকে যাওয়ার পরে এক শ্রেণী তৈরি হবে, আমার সমালোচনা করবে, আব্দুল কুদ্দুস সাহেবের সমালোচনা করবে, হুসাইন মৌলভীর সমালোচনা করবে, আব্দুল গাফফারের সমালোচনা করবে, মেম্বার সাহেবের সমালোচনা করবে, মনে করবেন এরাই মুনাফিক, এরাই মুনাফিক, এরাই মুনাফিক।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! মুসলিম! রানীদিয়ার উলামা একরাম! অন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে।
আর আমরা দাঁড়িয়েছি বসার জন্য নয়। মুসলিম মুনাফিক জাত থেকে ফিরে আসে, দিনদারদের ময়দানে হয়, হই শহীদ নয়তো গাজী, আর মুনাফিক ফিরে আসে ক্ষতি করার জন্য। এখানে কারা কারা মুনাফিক হাত তুলে দেখান।
আমরা কি মুনাফিক? ইমানদার হাত তুলে।
আমরা মুনাফিক না, আমরা হয়তো শহীদ নয়তো গাজী। আমাদের ঘর ফিরা তখনই হবে যখন এই সমাজ, এই গ্রাম, আমাদের তখনই হবে যেই দিন এই গ্রামের গান বাজনা বন্ধ হবে।
মোহাম্মদ নজরুল ইসলাম, সরাইল উপজেলা প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিওচিত্রে news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।